এই মিলন মুহূর্তে আপনাদের সকলের উপস্থিতি আমাদের একান্ত কাম্য।
Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছে। সবাইকে জানাবো বিজয়া দশমীর আরও একবার শুভেচ্ছা। আজকের একাদশী, যেহেতু মানে কথাতেই বলো ঠাকুর জলে না পড়লে শুভ বিজয় বলা যায় না, আমাদের ঠাকুর তো এখনো জলে পড়েনি, তাই আমি আর ভালো করে বা আলাদা করে শুভ বিজয়া জানাচ্ছি না। যাই হোক, আশা করবো সবার পুজো খুব ভালো কেটেছে। আজকে হচ্ছে একাদশী, শুক্রবার, ঘড়িতে বাজে দুপুর দেড়টা, দুটো বাজতে দশ। আমি ঠিক এই টাইমে আমার ব্লগটা শুরু করছি। এতদিন পুজোর হুল্লোড়ে মানে ঘরদোরের দিকে তাকাবার টাইম পাইনি, সেইগুলো আজ সকাল থেকে গুছিয়েছি, জামা কাপড় গুছিয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি, ঘরের ঝুলটুল সব ঝেড়ে চান টান সেরে সবে শ্যাম্পু করে এখন আমার ব্লগটা শুরু করছি। তাহলে চলো একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। আপাতত শ্লোক গেছে প্যান্ডেলে, খায়নি দুপুরে। প্যান্ডেল আমাদের বাড়ি থেকে প্যান্ডেলটা একদমই কাছে, বাড়ির কাছে প্যান্ডেল হওয়ার জন্য সারাদিনে যা আনন্দ হয় কি বলবো, সারাদিন আনন্দ হয়। ঘড়িতে এখন বাজে তোমার পুরো সাড়ে ছটা। দুপুরে ব্লগ করে ঘুমিয়েছি, ঘুমটা শরীরে খুব ঘাটতি হচ্ছে, রোজ দেড়টা দুটো আড়াইটায় শোয়া হচ্ছে, আবার ব্লগ রেডি করার জন্য সাতটায় উঠে যাচ্ছি, কিচ্ছু করতে পারছি না। যাই হোক, এবার রেডি হব, আলতা আর নেল পালিশটা পরা হয়ে গেছে। আমি পুরো পুজোতে দশমীর দিন মনে পড়ছে যে আমি পুরো পুজোতে নেল পালিশই পরিনি, কি আর করা যাবে। আজকের আলতাও পরে নিয়েছি, আজকে একদম পা ভরে আলতা পরেছি। হচ্ছে ঘুমাক, আজকে কি কি শাড়ি টাড়ি পরবো সেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে আমার শ্লোক উঠে গেছে, বরণ ডালা সাজানো রেডি, শুধু জলটা যাওয়ার সময় নেবো আর ধূপবাতি। চলো পানের খিলি, আলতা, সিঁদুর, সুপারি, এক টাকা মিষ্টি, বরণের পান। চলো চলো চলো, নাচা হবে, নাচু। রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার আজকের কি বলবো বিসর্জনের। অনেকদিন পর আজকে আট পৌড়ে করে শাড়ি পরেছি, এমনি লেট করে ফেলেছি, ঠাকুর অনেকক্ষণ আগে নেমে গেছে। বুঝতে পারছি না কেমন লাগছে, আট পৌড়ে করে খুব একটা শাড়ি পরি না আমি। যাই হোক চলো দেখা হচ্ছে। আজকে গল্প করার আমার সাথে সময় না, কারণ বরণ শুরু হয়ে যাচ্ছে ওখানে। শ্লোক আর শ্লোকের বাবা ম্যাচিং ম্যাচিং, পুরো ম্যাচিং ম্যাচিং।
আর না অন্য কিছু। এই শর্ট কর, শর্ট কর, ঘুরিয়ে নে একটু, আরে পুশ কর, ফোন বন্ধ কর, করে ঘুরিয়ে নে।
এটা ধরো।
আমার ছেলে কই? ঘুরে বন্ধ করে লম্বা।
হ্যাঁ হ্যাঁ নেবো।
আর চেঁচাওনি, গলাটা শেষ, আর চেঁচিস না।
দুটো দুটো পিছনে চলে, পিছনে চলে যা। স্টিল না, স্টিল চলে এটা। আর একটু পিছনে চলে যা।
আসছে আসছে।
এই পিছনে পিছনে লোক দাঁড়া। তাকাও, তাকাও।
চুলটা চুলটা।
মুহূর্ত এই মিলন উৎসব, সেই মিলন উৎসবে আপনাদের সকলের উপস্থিতি সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সাথে শেষ করতে চলেছি।
হ্যাঁ, এবার এবার
এই মিলন মুহূর্তে আপনাদের সকলের উপস্থিতি আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
তাকাও।
জামাটা যাবে, জামাটা যাবে, সাদা জামা। এই দু হাত নমস্কার, দু হাত নমস্কার।
ওদিকে গান হচ্ছে, বাড়ি চলে এসেছি, শ্লোককে খাওয়াতে হবে, চান করতে হবে, যাচ্ছে তাই অবস্থা, ব্লাউজ ট্লাউজগুলো তো পুরো যাচ্ছে তাই অবস্থা। আর একটা বছর হয়ে গেল, মন খারাপ করছে। কালকে অতটা মন খারাপ হচ্ছে না, আজকে খুব মন খারাপ হচ্ছে এইটা ভেবে যে একটা বছরের অপেক্ষা, তিনশো আশি দিন এবারে।
আবার বাড়ি যাবেন।
আবার ঠাকুর আসবে,
এই আগামী বছরগুলো এইভাবে পালন করব, আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। আমাদের একে একে প্রতিমা নিমজ্জন হচ্ছে।
ঠাকুর বাড়ি যাচ্ছে, ঠাকুর আবার আসবে। জীবনের এই দিন দেখবো সত্যি ভাবিনি। শ্লোক বলছে ঠাকুর ফেলো না, এত কাঁদছে ওখানে থাকতেই পারলাম না। ওরা একটাই কথা, ঠাকুর ফেলো না। আর এইটুকু বাচ্চা মনে হয় এত ইমোশন, আমি মানে আমি অন্তত বুঝিনি যে ও এত ইমোশনাল। যাই হোক, এখানে একটা স্কুটি কার জানি না, স্কুটি বাইক অনেকগুলো দাঁড় করানো, সেই সবে ভুলিয়েছি, কারণ ও এত কাঁদছিল, এত কাঁদছিল, ওখানে দাঁড় করানোই যাচ্ছিল না। আমার দেবো দেবো দেবো, এক্ষুনি দেবো, এক্ষুনি চলে যাবো আমরা। এর থেকে মনে হয় কষ্টের মুহূর্ত আর কিচ্ছু থাকতে পারে না।